প্রত্যেক রাতের মতো এই রাতও অপূর্ব ছিল। এটি বৃষ্টির বছরের প্রথম রাত, যা প্রকৃতির কল্পনার সৌন্দর্য এবং নীরবতার সমন্বয়ে বিশেষ মনে হচ্ছিল। স্কুলের অনুভূতি উৎসবে ব্যস্ত ছেলেমেয়েরা পরিবার সহ কলমের আঁধারে দেশের রাজনৈতিক নিয়মাবলীর প্রতি ব্যস্ত ছিলে। মহুয়ারা আর অনুভবের জগতে আত্মীয় পরিবার সহ সময় কাটাতে পেরেছিলেন। তারা নিজেদের বাড়ির সন্ধানে পেতে পেতে গাঁধীর গন্ধ পেয়ে গেলেন। বাড়িতে প্রবেশ করে তারা অদ্ভুত একটি স্বাগত পেয়েছিলেন। বাড়ির আলমারিতে প্রতি আবর্জনার অনুভূতির কোনো চিঠি না পেয়ে বরং একটি কাগজে লেখা একটি নোটিশ দেখলেন। এতে লেখা ছিল, আমি জানি আপনার কাছে এটি আশ্চর্য হতে পারে, তবে আমি আপনার জন্য একটি অসাধারণ অভিজ্ঞতা ব্যবস্থা করেছি। আপনি এখানে একা নয়, আমি আছি আপনার সঙ্গে। এসে কলম নিন এবং আপনার মতামত লিখুন, আমি শীঘ্রই সাক্ষাৎকার করব। মহুয়া এটি পড়ে অবাক হয়ে গেলেন। তার মনে হয়েছিল এটি একটি কোম্পানিতে সাক্ষাৎকারের নোটিশ হতে পারে, কিন্তু বিষয়টি খুব অদ্ভুত ছিল। সত্যি, যখন সে কলম ধরে মতামত লিখতে বসল, তখন এক অদ্ভুত ঘটনা ঘটে। কলমটি আর মতামতটির সাথে মেলে না হয় তা কোনো অদৃশ্য হাতের প্রভাবে লেখা হয়ে যায়। অচেনা এই ঘটনায় মহুয়ার হার্ট রেট বেড়ে গেল। প্রায় 10 মিনিট পরে মহুয়ার আগামী বাড়ির পথে অন্ধকারে একটি আলো দেখা গেল। আলোটি ধীরে ধীরে বাড়ির দরজার পাশে আসে এবং একটি মহিলা রূপে প্রকাশ পায়। মহুয়ার হাঁটার দিকে তাকিয়ে মহিলাটি বিশেষ উৎসাহে তাকিয়ে বললেন, ধন্যবাদ মহুয়া, আপনি আমার অভিজ্ঞতার জন্য ব্যক্তিগত মতামত দিয়েছেন। মহুয়ার চোখ চমকে উঠে। সে বলল, আপনি কি? আমি আপনাকে কোথায় দেখেছি? মহিলাটি হাসতে উত্তেজিত হয়ে বললেন, আমি একটি অনুভবকর্মী, আর আমার কাজ হল মানুষের মতামত আমাদের সাথে জড়িত করা। আপনি আমার সাথে যোগাযোগ করেছিলেন মাত্র একটি কলমের মাধ্যমে, আর আমি সেই মতামতের উত্তর দিতে এখানে এসেছি। মহুয়া বিস্মিত হয়ে উল্টে গেল। এই অদ্ভুত অভিজ্ঞতার সাথে সংজ্ঞায়িত না হওয়ার প্রকৃত উদ্দীপক হয়ে উঠে। সে ধীরে ধীরে মনের আশা সত্যি হতে শুরু করলে মহুয়ার মুখে একটি সহস্রার স্মৃতি চমক উঠে। এটি ছিল একটি অদ্ভুত অভিজ্ঞতা, একটি অনুভূতির প্রতিশ্রুতি যা একজন মানুষকে সম্পৃক্ত করে তার স্বপ্নসমূহের দিকে নিয়ে যায়। মহুয়া সম্পূর্ণ নতুন অভিজ্ঞতা পেতে একে অন্যের সাথে যোগাযোগ করে এবং এটি প্রকৃতির অদৃশ্য বিশ্বাসের সাথে সংযুক্ত হয়। তার মনে হয় এই অভিজ্ঞতার পরিবর্তে একটি অদ্ভুত সম্ভাবনা ছিল যা তার স্বপ্নগুলি আরও সত্যি করতে।